ওই নাম,
ভাই ভাই তোকে দূরে বাদ দেবে আমার ধরে তোরা কোন নাস, কারণ কি ভাই?
এই তুই জানোস না দইটা কনে নিয়ে গেতাছি?
কি হ্যাঁ
আমাকে যে নিশু আপু আছে, এই নিশি আপার চোখে তুমি ভাল লাগছো বলে তাই আমরা ধরে নিয়ে গেতাছি।
কোন নিশে বা তোকে কোন নিশে বা নিচে কাকার না গাল মনে হয় আভা আভা করছ না
কে নিশি আপার চিনো না?
খবরদার, যা কইছাস তুই একবার, দ্বিতীয়বার যদি খালি কইছাস নিশি কাক্কা তাহলে তোর কলা থাকবো না।
কেন কমু না, কে রে কমু না? হ্যাঁ, এটা মহিলা মানুষ পর বলো শাড়ি ব্লাউজ, হে পরে হলো পুরুষের পোশাক, সাত পে সাত লুঙ্গি। হ্যাঁ হ্যাঁ কম না
হাই হাই রে মনির, জি কথা কইতাছে,
বিনাশ
ভাই
যদি আমাগর নিশি ম্যাডামে আপা যদি জানে তোরে কাইটে কাইটে মাগুর মাছ দেখাবো। এই চল।
ভাই ভাই রে ভাই ভাই ভাই,
তোর ভুক করতে ফুক করতে চলবো না।
এই যে এই যে এই যে এই যে ম্যাডাম,
সাব্বাস আমার বাঘের বাচ্চারা, সাব্বাস।
ম্যাডাম সাব্বাস তো দিলেন, এই কালাচোরার বাচ্চায় কইছে কি জানেন?
কি?
কইছি তোর আমাগর নিশি আপুর চোখে তোর ভাল লাগছে, তোরে আমারে দরবার নিকে পাঠাই দিছে নুজাই।
হ্যাঁ হ্যাঁ,
ও কয় কি কোন নিশি? ও ওই যে যেটা কাক্কা নিশি, তারপরে বাই নিশি, ওই নিশি, এডি কইছে আপনার অপমান করছে, এগুলো কইছে।
কি হইছে? আমার কাকা কইছে, আমার ভাই কইছে।
হ্যাঁ
হলার হলা আমার জানে মান, আমার কাকা কোক, আফা কোক, বাই কোক, দুলাবাই কোক, এলাকার কুত্তা কোক, বিলই কোক, শকুন কোক, তাই বলে তুই এইভাবে কুত্তা টাইন আনবি?
ম্যাডাম, ওরে এত বড় সাহস দিছে কেরা? আপনি 10 জন মানুষের মধ্যে আপনি কাক্কা কব।
আবার আবার আমার চোখের সামনে হাত দেয় তাই না? এই বাঘের বাচ্চারা তোরা যা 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 সর।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে ম্যাডাম, এই যে
ম্যাডাম ম্যাডাম আরেকটা কথা, ও মনে করেন আপনি যে অফারগুলো দিছেন যদি না করে তাহলে একবারে আপনি ওরে দর্শন করে একবারে একবারে মেরে হালাবেন ওরে।
কি?
কি বলো?
হ্যাঁ
দর্শন করবো না ওরা দিয়ে বাচ্চা কাচ্চা নিবো, আমি বুঝবো নি।
কি দর্শন? কি আমি দর্শন বুঝি না তো,
এই যে জানে মান, তুমি যদি খালি নিজের আপোষে আইতে তাইলে তো এই যে আমার বাঘের বাচ্চারা তোমার কুত্তার মতো টাইন আনতো না।
কারে জানে মান কন?
তোমারে পাগল, তোমার আমার ভাল লাগে, তোমার আমি বিয়া করতে চাই, তোমার দিয়ে আমি বাচ্চা কাচ্চা নিতে চাই, ডর্জনের পর ডর্জন।
হ্যাঁ আমি তো বাচ্চা কাচ্চা হবো না তো আমার।
বাচ্চা কাচ্চা না হোক সমস্যা নাই, তোমার এই পোলাহানের মতো পালমু। এখন ঘটনা হইছে তুমি আমার বিয়ে করবা।
আমি রে আমি করাম না, মাপ চাই, আমি বিয়ে করাম না, আমি মহিলা মানুষ দেখাই না।
হ। কি আমার বিয়ে করবা না? আমার সম্বন্ধে কি তুমি জানো?
কি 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 ক্ষমতা?
হ্যাঁ, আমার ক্ষমতা সম্বন্ধে জানো? আমি যদি চাই এখানে বইয়ে সবকিছু উলট পালট করে দিতে পারবো।
আমি উলট পালট কি উলট, আমার উলট পালট করবা না না
তোমারে করবো না, তুমি যদি রাজি হও তাহলে কিছুই করবো না,
রাজি নিলে মারা আলামান।
মারবো না, দর্শন করে ছাড়িয়ে দেবো।
কি আর দর্শন করেন, আমার আসার দিয়ে আমার জীবন মারা দিছে।
এখন কি ভালো ভালো কি রাজি হবা না হবা না?
আপনি লুঙ্গি ভাড়া বাদ দেবেন না?
হ্যাঁ না, লুঙ্গি পরা বাদ দেবো না, শার্টও পরবো লুঙ্গিও পরবো, কদিন পর থেকে থ্রি কোয়ার্টার হাফ প্যান্ট পরবো।
বাদ দেবেন না? শার্ট কাটতে বাদ দেবেন না? তাহলে বিয়ে করুন কেউ করে?
এবার করেই
লুঙ্গি কিনবো দুটা কিনো না কোথালি?
কে?
আপনি এটা পারবেন না?
আরে পাগল, একটা লুঙ্গি দুজন বাগে যোগে পরমু।
আমি রাজি।
ঠিক আছে, তুই যে তুই রাজি হয়ে গেছো তাইলে আমার বাঘের বাচ্চাকে কাজী আনতে কই।
হ্যাঁ, আপনি এখন কিছু মনে করেন না, খুব চাপে পড়ে তার বাদে বিয়েটা কিন্তু করলাম।